হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবি, ভাই, জামাতা এবং ইসলামের সাহসী বীর ও ন্যায়ের প্রতীক। তার জীবন ছিল ত্যাগ, সত্য এবং আল্লাহ প্রেমে ভরা এক দীপ্ত অধ্যায়। কিন্তু ভাগ্য যেন এক ভোরে রক্তাক্ত ইতিহাস লিখে ফেলে। রমজান মাসের শান্ত এক সকাল, কুফার মসজিদে ফজরের নামাজের সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েছেন। চোখে নরম আলো, ঠোঁটে আল্লাহু আকবার। ঠিক তখনই এক বিশ্বাসঘাতক ইবনে মুলজিম অন্ধকারে লুকিয়ে এসে বিষমাখা তরবারি দিয়ে তার মাথায় আঘাত হানেন। মুহূর্তে রক্তে ভিজে যায় মসজিদের পবিত্র প্রাঙ্গণ। আঘাতের পরও তার কণ্ঠে ছিল না ক্রোধ, ছিল শুধু করুণা। তিনি বললেন, তাকে হত্যা করো না, যদি আমি বেঁচে যাই ক্ষমা করে দেব, যদি না বাঁচি আমিও তাকে আল্লাহর কাছে ক্ষমা করেছি। 2 দিন পর 21 রমজান 40 হিজরিতে তিনি এই দুনিয়া ছেড়ে চির শান্তির পথে যাত্রা করেন। কুফার আকাশে তখন যেন নেমে এসেছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। মানুষ কাঁদতে কাঁদতে বলেছিল, আজ ন্যায় বিচার পৃথিবী ছেড়ে চলে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু শুধু এক সাহাবীর বিদায় নয়, এ ছিল সত্য, সাহস ও ন্যায়ের এক উজ্জ্বল যুগের অবসান।